কালীগঞ্জের উপনির্বাচনের পর কেটে গেছে একটা গোটা দিন এবং রাজ্য রাজনীতির কিন্তু উত্তাপ বিভিন্ন কারণে চড়েছে। কালীগঞ্জের উপনির্বাচনে বিজেপির ঠিক কেমন ফলাফল হলো এবং কালীগঞ্জের সঙ্গে সঙ্গে আরও যে চার জায়গায় উপনির্বাচন ছিল সেইখানে বিজেপির ফলাফল কতটা প্রত্যাশিত হলো, সেই সব নিয়ে আলোচনা করার জন্য আজকে আমি পেয়েছি এবিভিপির নেতা সন্দীপ ভট্টাচার্যকে। সন্দীপ, তোমাদের স্বাগত আমাকে আমাদের চ্যানেলে।
নমস্কার।
সন্দীপ, প্রথম যে প্রশ্নটা করব সেটা হচ্ছে যে কালীগঞ্জের উপনির্বাচনে বিজেপি দ্বিতীয় স্থান অধিকার করেছে, পঞ্চাশ হাজার ভোট পেয়েছে। এই নির্বাচনটাকে তুমি কেমন দেখছো এবং ফলাফলটাকে কেমন দেখছো যদি একটু বিশ্লেষণ করো।
সর্বপ্রথম কালীগঞ্জে যে ইলেকশনটা হয়েছিল, ইলেকশনটা খুবই মানে খুবই ইন্টারেস্টিং ইলেকশন ছিল এবং আপনারা জানেন যেহেতু কালীগঞ্জে তৃণমূলের একটা ভালো মানে বেস আছে, তাই তৃণমূলও ভালো ভোট পেয়েছে। এবার বিজেপির কথা বলতে গেলে আমরা আমরা ওখানে যা প্রত্যাশিত করেছিলাম তার থেকে একটু ভোট কম হয়েছে ঠিকই, কিন্তু কোথাও কিছু কিছু বুথে, যেমন কালকে মাননীয় বিরোধী দলনেতা কথাটা বলেছেন যে কিছু কিছু জায়গায় কিছু কিছু বুথে বিজেপির ভোট বেড়েছে এবং সর্বশেষ একটা কথা, বিজেপির ভোট কেন বেড়েছে? কেননা হিন্দুরা ঐক্যবদ্ধ হচ্ছে, একটু একটু করে হিন্দুরা ওখানে ভোটটা দিচ্ছে। তারা ওখানে ওখানে যারা থাকে তাদের উপরে নিয়মিত যে অত্যাচার হচ্ছে ধর্মের কারণে, তাই জন্য তারা বিজেপিকে ভোট দিয়েছে এবং বিজেপিকে তারা আশীর্বাদ করেছেন। হয়তো কিছুটা কমেছে, কিন্তু তাও আমরা একটু হলেও অক্সিজেন পেয়েছি যে আমরা আশাবাদী যে নিকট ভবিষ্যতে আমরা আরও ভালো ফলাফল করব। ওই কালীগঞ্জ এবং ওই জেলাতেও ভারতীয় জনতা পার্টি ভালোভাবে ফল করবে আগামী দিনে।
বিজেপি, তুমি ওই জেলার কথা বললে সন্দীপ, রানাঘাট যদি আমি লোকসভা দেখি সেটা কিন্তু বিজেপিরই সাংসদ রয়েছে। তারপরেও ওই যে জায়গাটা পার্টিকুলারলি কালীগঞ্জের কথা যদি আমি বলি, সেখানে সুকান্ত মজুমদারের কথা তুমি বললে, রাজ্য সভাপতি, তিনি বলেছেন প্রায় একশোটার ওপর বুথে আমাদের ভোট নেই। আমি বলছি যে এই জায়গাটা কি কোথাও মানে মানে হিন্দু মুসলমান সেগ্রিগেট করার জায়গা থেকে বলছে নাকি সাংগঠনিক দুর্বলতা, কোনটাকে বলবে?
এবং জগন্নাথ সরকার মহাশয় ওখান থেকে এমপি আছেন, অবশ্যই দু হাজার চব্বিশেও জিতেছেন। সাংগঠনিক ক্ষমতা বা অক্ষমতা একটু উনিশ বিশ থাকলেও হিন্দু মুসলিমের ব্যাপারটা একটু আছে এবং মানুষ ওখানকার যারা আমাদেরই ভারতীয় জনতা পার্টির কার্যকর্তারা আছে তারাও অভিযোগ করেছে কি তারা যখন বুথে বসতে যায় বা তারা যখন রাজনীতি করতে যায় বা বিভিন্ন রকমের রাজনৈতিক কর্মসূচি করে, তখন শাসক দলের পক্ষ থেকে ওদের নিয়মিত ওদেরকে বাধা দেওয়া হয়, ওদেরকে প্রোগ্রাম করতে দেওয়া হয় না। কেন কি ওদের একটা যে জ্বালা, মমতা বন্দ্যোপাধ্যায় এবং তৃণমূল কংগ্রেসের যে জ্বালা, যে রানাঘাট থেকে কিভাবে জগন্নাথ সরকার দুবার সাংসদ হলো, যে একদিক একদিকে যখন কৃষ্ণনগর থেকে মহুয়া মৈত্র সাংসদ হচ্ছে, দুবার তিনবারের সাংসদ, আবার ওপাশে যখন নৈহাটি থেকে ওসব দিক থেকে যখন সাংসদ হচ্ছে, তখন একই রাস্তার মধ্যে ভারতীয় জনতা পার্টির সাংসদ কিভাবে হচ্ছে এবং কেনই বা হলো, এবং ভারতীয় জনতা পার্টি এত সাংগঠনিকভাবে বা ভারতীয় জনতা পার্টি ওখানে কিভাবে এত শক্তিশালী হলো, কি আপনারা জানেন যে আমরা যখনই বাংলা বন্ধ ডাকি, ভারতীয় জনতা পার্টি যখনই বাংলা বন্ধ ডাকে তখন তার অন্যতম প্রভাব কিন্তু সেই রানাঘাটে হয়। তো সেই রানাঘাট একটা এত বড় জায়গা, সেখানে কিভাবে ভারতীয় জনতা পার্টির সংগঠন বাড়ছে, তৃণমূল কংগ্রেসের কোর কমিটি থেকে শুরু করে সবাই এটাকে সহ্য করতে পারছে না। তারা এইভাবে বিজেপির কার্যকর্তাদের, আরে ভাই তারা কার্যকর্তাদের, আমি তো এও বলছি কালী এই কালীগঞ্জ ইলেকশনে বুথে বসতে দেয়নি, বুথের মধ্যে আমাদের এজেন্টদের বসতে দেয়নি, ওপর আক্রমণ করা হয়েছে। তো ওরা মানে দিশেহারা হয়ে ওরা যা তা মানুষকে বোঝাচ্ছে। এবং যেটা দাদা বললো কি সুকান্ত মজুমদার বলেছেন, সুকান্ত মজুমদার বলেছেন ঠিকই, কিন্তু সুকান্ত মজুমদারের কথাকে আমরা আমরা সম্মান জানিয়ে বলবো যে হতে পারে সাংগঠনিকভাবে উনিশ বিশ হয়েছে আমাদের, সেদিকে সেটাও আমাদের হয়তো দুর্বলতা বা কোনো একটা আমাদের সমস্যা হয়েছে যে যার জন্য আমরা বিজেপি ভালো করতে পারিনি ওখানে। আমরা সব কথাকে মাথায় রেখে আগামী দিনে যাতে ভারতীয় জনতা পার্টির পক্ষ থেকে কোনো রকমের কোনো মানে অ্যালিগেশন বা কোনো রকমের কোনো ওই না থাকে, মানে কোনো রকমের কোনো অক্ষমতা, কোনো রকমের কোনো সমস্যা না থাকে, আমরা সেটা করে নজর রাখবো।
সন্দীপ, কালীগঞ্জ বিধানসভার যেদিন ভোট গণনা চলছে সেই দিনকে বিজয় উল্লাস থেকে একটি বোম পড়ে তেরো বছরের নাবালিকা এক মানে একটি ছাত্রীর মৃত্যু হয়েছে।
হুম
এই মর্মান্তিক ঘটনাটা ঘটেছে এবং তারপরে ওখানে সব দলের কর্মীরাই মানে নেতৃত্ব ছুটে গেছিলেন এবং তারা এই ঘটনা তীব্র নিন্দা করেছেন। আমি বলছি যে একটা বিজয় উল্লাস নিয়ে একটা একজন মানুষের প্রাণ চলে গেল, একটা বাচ্চার প্রাণ চলে গেল, কিভাবে দেখছো এই ঘটনাটা?
দেখুন, তৃণমূল কংগ্রেস যখন ক্ষমতায় এসেছে তারপর থেকে তারা বিরোধীদের একে একে শেষ করে দেওয়ার চক্রান্ত নিয়েছে। তৃণমূল কংগ্রেস জানতো যে ওই ইলেকশনটা আমরা ভোট লুট করে ওখানে মানে হাঙ্গামা করে আমরা জিতবো, কিন্তু আমার কথা হচ্ছে কি বিজয় উল্লাস হচ্ছে ঠিক আছে, তোমাদের বিজয় তোমাদের তো সবসময় বিজয় হয়। একটা ছোট্ট বাচ্চা সে কালকে খেলছিল ওই টাইমটায় হয়তো সম্ভবত বাড়ির সামনে, তারা তার উপরে বোমাটা ছুঁড়ে মেরেছে কেন? কেননা তারা সিপিএম কে সমর্থন করেছিল বলে। একদিকে তৃণমূলের নেতারা বলে যে সিপিএম কে বা বিরোধীদের দূরবীন দিয়ে দেখা যায় না, খুঁজে পাওয়া যায় না, আরেকদিকে সেই সিপিএম এর বাড়িতেই হোক বা বিরোধী শক্তির বাড়িতেই হামলা করেছে। এবং সব থেকে মর্মান্তিক যে ছোট্ট একটা শিশু যার কোনো রাজনৈতিক পরিচয় নেই, যে রাজনীতির ল জানে না, তাকে এভাবে প্রাণটা চলে গেল।
এর চেয়ে লজ্জিত ব্যাপার। এবং সব থেকে বড় বিষয়, মমতা বন্দ্যোপাধ্যায় যখন জানতে পেরেছেন এই বিষয়টা, উনি নিজে পোস্ট করেছেন। কিন্তু এখানে একটা বিষয় আমি অবশ্যই বলতে থাক চাইবো যারা জনগণ শুনছেন, যে এরকমভাবে এর আগেও অনেকগুলো ঘটনা ঘটেছে যেখানে তৃণমূলের লোকেরা একটা বাচ্চা ফুটবল খেলতে গিয়ে বোমা পেয়েছে, বোমাতে উড়ে গেছে, হাত উড়ে গেছে, কারণ মাথা উড়ে গেছে।
বল ভেবে মেরে দিয়েছে।
কিন্তু মমতা বন্দ্যোপাধ্যায় নিজেকে বলে সর্ব সব মানুষ সমান, সবাই এই অনেক কথাই বলেন ঠিকই, কিন্তু উনি যেভাবে এক্স হ্যান্ডেলে পোস্ট করেছেন, because he was a Muslim, ধর্ম দেখে নয়, মানুষ দেখে আপনি কাজ করুন। আজকে আপনার যে ছেলেগুলো করেছে, আমি জানি না তাদেরকে অ্যারেস্ট করেছে কিনা পুলিশ প্রশাসন, বা অ্যারেস্ট করেও তাদের কোন কি অবস্থা রেখেছে, ঠিক আছে। কিন্তু তৃণমূল যেটা মানুষকে বোঝাতে চাইছে যে আমি এরকম বোমা, গুলি, বারুদ এইভাবে রাজনীতি করতে চাই, এবং আজকে যে ছোট্ট বাচ্চাটাও, একটা ছোট্ট বাচ্চাও পশ্চিমবঙ্গের সুরক্ষিত নয়, নারীরা সুরক্ষিত নয়, সে সন্দেশখালি হোক, সে আমাদের মুর্শিদাবাদ হোক, সব জায়গায়। আর ইলেকশনে বিজয়ী, তাহলে আপনারা ভাবতেই পারছেন যে কি পরিস্থিতি হতে পারে যদি আগে পিছিয়ে কম বেশি ইলেকশনে তৃণমূল যেত। সকল বিরোধী শক্তিকে এতে এক হয়ে তৃণমূলের বিরোধিতা করতেই হবে, এটা সময়ের দাবি বলে আমি মনে করি।
সন্দীপ, তুমি বিরোধিতার কথা বললে, ছাব্বিশে ইলেকশন পশ্চিমবঙ্গের একেবারে দোরগোড়ায়, ডেফিনেটলি ভারতীয় জনতা পার্টির একটা খুব মানে তারাই প্রধান বিরোধী দল এই মুহূর্তে।
একদম।
তো আমাকে একটু বলো যে ছাব্বিশে কিরকম স্ট্র্যাটেজিতে বিজেপি এগোচ্ছে, তারা জয়ের ব্যাপারে কতটা আত্মবিশ্বাসী বা তাদের কিরকম তারা ভোটের আগে কিরকম করে তারা তাদের সমস্ত গুটিগুলোকে সাজাচ্ছে, এটা একটা প্রশ্ন। আর দ্বিতীয় হচ্ছে আমি কালিগঞ্জের সঙ্গে সঙ্গে আমরা জানি যে আরো চারটে জায়গাতেও বিধানসভার উপনির্বাচন হয়েছে, তার মধ্যে দুটো গুজরাটও ছিল, সেখানে কিন্তু একটা আসন বিজেপি হারিয়েছে, সেখানে আম আদমি পার্টি জিতেছে। কেরল, যেখানে বিজেপি বলে যে তারা ঝাঁপিয়ে পড়েছে এবং কেরলে চব্বিশ সালে বিজেপি কিছুটা ভালো ফল করেছিল, সেখানেও কিন্তু একটা আসন কংগ্রেস সেখান থেকে ছিনিয়ে নিয়েছে। অপারেশন সিঁদুরের কি কোনো নেগেটিভ এফেক্ট পড়লো, এটা প্রথম। এবং দু হাজার ছাব্বিশ সালে বিজেপির, আমি পশ্চিমবঙ্গের নিরিখে বলছি, কিরকম ভাবে বিজেপি এগোচ্ছে যদি একটু বলো।
পশ্চিমবঙ্গে নিরিখে শুরু করছি, পশ্চিমবঙ্গে বিজেপি বিজেপির যা কাজ বা বিজেপি যে বিরোধিতা সবসময় করে এসেছে, যে মমতা বন্দ্যোপাধ্যায় তৃণমূলের অপশাসনকে, অপশাসনের বিরুদ্ধে আমাদের যে লড়াই, সেই লড়াই, চাকরি চুরিদের বিরুদ্ধে লড়াই, এবং যেই আমাদের টিচার চাকরি প্রার্থীরা আজ রাস্তায় বসে আছে তাদের পক্ষে লড়াই, তাদের হয়ে আমরা আজও মাঠে আছি। দশ মাস, আট ন মাস, দশ মাস পরে যে ইলেকশন আসবে তখনও আমরা এভাবে লড়াই করব। এবং একই সঙ্গে যে পশ্চিমবঙ্গে ভৌগোলিক অবস্থার এবং ডেমোগ্রাফিক অবস্থার যে পরিবর্তন। পশ্চিমবঙ্গে এই যে মানে ইচ্ছাকৃতভাবে মমতা বন্দ্যোপাধ্যায় এবং তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে এইভাবে অনুপ্রবেশকে ঘটিয়ে, আপনারা জানেন মুর্শিদাবাদ ওয়াকফ এই নিয়ে বিভিন্ন ঝামেলা হয়েছে, এবং আমি আপনাকে লিখে দিতে পারি যদি এইভাবেই চলতে থাকে মমতা বন্দ্যোপাধ্যায় খুব তাড়াতাড়ি আরেকটা এরকম ঘটনা ঘটাতে পারে। এটা আমি একটা ভবিষ্যৎবাণী করে গেলাম। এবং মমতা বন্দ্যোপাধ্যায় যেটা সবথেকে বড় বিষয় যে উনি যেটা করতে চাইছেন, কেন উনার ব্যক্তিগত কিছু পাওনা নেই, উনি এতবারের এমপি মুখ্যমন্ত্রী, উনার ব্যক্তিগত কোনো স্বার্থ নেই, তাই উনি পশ্চিমবঙ্গকে রসাতলে পাঠিয়ে দেওয়ার জন্য এই কাজগুলো করছে। এর বিরোধিতায় ভারতীয় জনতা পার্টি, মাননীয় প্রধানমন্ত্রী মোদিজি এবং রাজ্য সভাপতি মাননীয় রাজ্য সভাপতি সুকান্ত মজুমদার এবং বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী নেতৃত্বে আমরা রাস্তায় নামবো, রাস্তায় আছি, রাস্তায় ছিলাম, রাস্তায় থাকবো, জনগণের পাশে থাক আছি এবং একই সাথে সন্ত্রাস এবং দুর্নীতিমুক্ত পশ্চিমবঙ্গকে, যেটা আমরা বরাবর বলে এসেছি সোনার বাংলা, শিল্প উন্নয়নে পশ্চিমবঙ্গ, সেটাকে আমরা এগিয়ে নিয়ে যাব। এবং যেমন অয়নদা বললেন যে গুজরাটে এবং আরও কেরালাতে আমাদের ভালো প্রত্যাশিত হয়নি, অথচ আমরা ওখানে ভালো করেছিলাম। কেরলের বিষয়টা আমি যদি বলি, কেরলে যেই জায়গাটা নীলাম্বুর, সেই নীলাম্বুরটা ওয়ায়ানাড কনস্টিটিউয়েন্সি, মানে এটা একটা কংগ্রেসের জায়গা।
হুম
তো সেখানে আমরা আমাদের পক্ষ থেকে করেছিলাম, সেখানে সিপিআইএমও ছিল, সেখানে আরও ছোটোখাটো অনেক পার্টি ছিল এবং আমরা করেছি ওখানে প্রত্যাশিত আমরা ফল পাইনি ঠিকই, কিন্তু নীলাম্বুর যেহেতু একটা কংগ্রেসের জায়গা, ওখানে মানুষের একটা আলাদা আবেগ আছে, সেই হিসাবে ভোট দিয়েছে। কিন্তু ওভারঅল কেরালার মধ্যে যদি আপনি দেখেন যে ভারতীয় জনতা পার্টির গ্রাফটা কিন্তু বাড়ছে, বাড়ছে মানে হয়তো আমাদের এমএলএ নেই, হয়তো আমাদের একটা এমপি আছেন সুরেশ গোপী, যিনি এখন মিনিস্টার আছেন সম্ভবত, কোন পোর্টফোলিওটা মনে হচ্ছে না, উনি সেন্ট্রাল মিনিস্টার আছেন, উনি এমপিও আছেন বিজেপির কেরালা থেকে। আর বাকি বিজেপির যে গ্রাফটা, বিজেপির সাপোর্ট, বিজেপিতে জয়েনিং, এবং আপনারা হয়তো আশ্চর্য হয়ে যাবেন যে ভারতীয় জনতা পার্টির এখনও দক্ষিণ ভারতের মধ্যে সব থেকে বেশি সংগঠন এবং সব থেকে বেশি যদি আপনি বলেন একটা ওয়ার্ড ভিত্তিক বা একটা কার্যকর্তা যদি কোনো রাজ্যে থেকে থাকে সেটা হচ্ছে কেরালা। তো আমরা আশা করেছিলাম, আশাটা হয়নি, ঠিক আছে। আমরা পরবর্তী যে সামনে কেরালার ইলেকশনও কিন্তু আমাদের সাথেই আছে, পশ্চিমবঙ্গের সাথে, আমরা সেখানে একটা পরিবর্তনের হাওয়ায় রাস্তায় নামবো। আশা করছি মানুষ আমাদের এইবার হয়তো সুযোগ ওখানে দেবে এবং পশ্চিমবঙ্গেও দেবে। আর গুজরাটে যেটা বলা হয় যে ভারতীয় জনতা পার্টির একটা গড়, বা যেখান থেকে ভারতীয় জনতা, হ্যাঁ
হ্যাঁ, মানে চব্বিশে নিরঙ্কুশ সংখ্যাগরিষ্ঠতা, মানে তোমরা সব আসন পেয়েছিলে।
সব আসন পেয়েছিলাম, কেরল গুজরাটে যে ব্যাপারটা হয়েছে কি, একটা তো হয়েছে মানুষের মধ্যে অপারেশন সিন্দুরের মধ্যে, আমার তো মনে হয় না অপারেশন সিন্দুর মানুষের মধ্যে কোনো নেগেটিভ ইম্প্যাক্ট করেছে, কেন কি Gujarat because it is a border state to Pakistan, সেখানে জাতীয়তাবাদটা একটু বেশি হতে হওয়ার কথা, কেন কি গুজরাটে মানুষ এমনি অনেক সাপোর্ট করে জাতীয়তাবাদীকে।
হুম হুম
এবং আমার মনে হয় যে অপারেশন সিন্দুরের সময়ও ওখানে কি গুজরাট রাজস্থানের ওপর দিয়ে পাকিস্তানের বিরুদ্ধে বোম, মানে আমরা যখন মিসাইল ছেড়েছিলাম ওখান দিয়েও হয়েছে রাজস্থানের ওপর দিয়ে, এবং ওই পুরো সাইডটা। তো আম আদমি পার্টি ওখানে দাঁড়িয়েছিল, মানুষ হয়তো একটুখানি চান্স দিয়েছে কেজরিওয়ালের পার্টিকে, এবং আমি মনে করি ওইটুকু একটা সিট জিতেছে বলে তার জন্য ভারতীয় জনতা পার্টির কোনো ক্ষতি হয়ে যাবে বলে তা না, কারণ আমরা ওখানে সংখ্যাগরিষ্ঠ, আমাদের এমপি আমাদের এমএলএ ভর্তি, ওখানে আমরা ভোটে জিতেছি, মানুষের রায় জিতেছি। এবং আমার মনে হয় কি ভারতীয় জনতা পার্টি এমন কোনো কাজ গুজরাটের মধ্যে করেনি বা এমন কোনো কাজ গুজরাটে করেনি যার জন্য ভারতীয় জনতা পার্টি ইতিমধ্যে ভাবনা চিন্তা করতে হবে। এবং ওখানে উন্নয়ন আছে, ভারতীয় জনতা পার্টি ওখানে কাজ করছে, ওখানে দিন রাত কাজ হচ্ছে। ইভেন যে আহমেদাবাদে যে ঘটনাটা ঘটেছে প্লেনের অ্যাক্সিডেন্টে, স্বয়ং অমিত শাহজি দিল্লি থেকে গেছেন, স্বয়ং প্রধানমন্ত্রীজি পরদিন সকালবেলা গিয়ে হাজির হয়েছেন, এবং গোটা দেশ আজকে আহমেদাবাদের সাথে ছিল ঘটনার সাথে। এবং ভারতীয় জনতা পার্টি তো সবসময় মানুষের পাশে আছে, যেইখানেই হোক। সে কেরলাতেও যখন ওয়ায়নাডে ধস নেমেছিল বছর খানেক আগে, সেখানেও প্রধানমন্ত্রী গেছিলেন। সে পশ্চিমবঙ্গে যখন আমফান হয়েছিল, তুফান যখন ওই হয়েছিল, বন্যা হয়েছিল, সাইক্লোন হয়েছিল, তখনও উনি রিলিফ পাঠিয়েছিলেন। কিন্তু দুর্ভাগ্যবশত পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী সেটাকে নিয়ে বানচাল করে সেটাকে নিয়ে কি করেছেন আপনারা জানেন। তো একটাই কথা বলবো যে ভারতীয় জনতা পার্টি কোনো প্রদেশ বা কোনো এলাকার সীমিত নয়, জাতীয় দল। সে নর্থ ইস্টেও সে ভাবনা চিন্তা করে, সে গুজরাটও ভাবে, সে বাংলাও ভাবে, সে মহারাষ্ট্র ভাবে, সে তামিলও ভাবে, আবার সে কাশ্মীরও ভাবে। তো এই হচ্ছে কথা। আমি একটা কথা বলবো যে বিজেপি একটু বাজে ফল হয়েছে গুজরাটে হোক পশ্চিমবঙ্গে হোক, তার জন্য বিজেপি যে একেবারে মরা দশা তো হয় না, বিজেপি আরও এটাকে আমরা যে টিচিং নিয়ে এরকম একটা আমরা শিক্ষা নিয়ে আমরা এগিয়ে চলবো ভবিষ্যতে, যেটা আমরা ভালো করতে পারি।
Thank you Sandip. কথা বলছিলাম ছাত্রনেতা সন্দীপ ভট্টাচার্যর সঙ্গে। আমাদের শুধুমাত্র একটাই আবেদন থাকবে বা একটাই আশা থাকবে, সেটা হচ্ছে যে ভোটে যেই জয়লাভ করুক সে যেন মানুষের ভোটে যেহেতু জয়লাভ করছে, মানুষের কথা সবার আগে ভাবুক এবং মানুষের সুরক্ষার দিকটা। পশ্চিমবঙ্গে কিন্তু আমরা অহরহ দেখি রাজনৈতিক হিংসা বা ভোট হিংসা, এইটা যেন বন্ধ হয়, এইটুকুই আশা রাখবো। আহ ভিডিওটা যদি ভালো লাগে তাহলে লাইক করতে পারেন, শেয়ার করে দিতে পারেন পরিচিতদের মধ্যে এবং আমাদের চ্যানেলকে সাবস্ক্রাইব করতে পারেন। আর এরকম আরও পলিটিক্যাল কন্টেন্ট দেখার জন্যে অতি অবশ্যই আমাদের ফেসবুক এবং ইনস্টাগ্রাম পেজকেও ফলো করবেন। দেখা হবে পরের কোনো ভিডিওতে। সবাই খুব ভালো থাকবেন। Thank you.